বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা বুকের তাজা রক্ত বিনিময়ে আমাদের বাংলাদেশকে আবার নতুন ভাবে ভাবার সময় দিয়েছে, বাংলাদেশ রাষ্ট্র বিনির্মাণে নতুন ভাবে রাষ্ট্র সংস্কারের সময় দিয়েছে, সেই সমস্ত শহীদের প্রতি স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি একটি কথা বলতে চাই। সংগ্রামী বন্ধুরা এবং সাথীরা, আজকে রাষ্ট্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ যে অর্গান পুলিশ প্রশাসনের সাথে আমাদের এই সুধী সমাবেশ, ধন্যবাদ জ্ঞাপন করি যে নাটোর জেলার একটা গুরুত্বপূর্ণ উত্তরবঙ্গের শ্রেষ্ঠ প্রবেশদ্বার, এই প্রবেশদ্বার দিয়েই এই উত্তরবঙ্গ মূলত চলে, সেই কারণে আপনাদের বেছে নেওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। সেই সাথে ধন্যবাদ জানাই যে আমাদের যারা এই রাষ্ট্রীয় স্টেক হোল্ডার তাদের এখানে বসার সুযোগ করে দেওয়ার জন্য। কিন্তু আমি প্রথমেই যে কথাটা বলেছিলাম, আপনার এই 5 তারিখের পরিবর্তিত পরিস্থিতির পরবর্তী পর্যায়ে থানা যে সময় পুলিশ প্রশাসন যে সময় বিকল হয়ে গেছিল, সেই সময় পৌর বিএনপি, থানা বিএনপি এবং জামাত ইসলামের নেতৃবৃন্দরা আমরা ঐক্যবদ্ধভাবে থানাকে আমরা পাহারা দিয়েছি, আমরা হিন্দুদের বাড়ি পাহারা দিয়েছি, মন্দির পাহারা দিয়েছি এবং আমাদের খ্রিস্টানদের যে প্রিয় পেগোডা তাদেরকে আমরা পাহারা দিয়েছি। আমার দুঃখ লেগেছে। আজকে আপনারা যে কাতারে বসে আছেন, যদি আমাদের রাষ্ট্রের স্টেক হোল্ডার রাজনীতিবিদেরা সমস্ত কিছু দিলেন, রাজনীতিবিদেরা যদি মনে করে যে এই সমাজের অশান্তির সৃষ্টি করবে, শুধুমাত্র পুলিশ প্রশাসন এই অশান্তি দূর করতে পারবে না। সেই কারণে প্রত্যাশা করেছিলাম আপনাদের কাছ থেকে যে আমাদেরও কোনো রাজনৈতিক দলের নেতৃবৃন্দর চেয়ারগুলো যদি দু একজন চেয়ারকে দিয়ে আপনাদের পাশে রাখতেন, সেখানে আপনারা বেশি আলোকিত হতেন। আপনাদের কাছে বিনয়ের সাথে জানাতে চাই, আজকে যিনি আমাদের এখানে উপজেলা নির্বাহী অফিসার রয়েছেন এবং সেনাবাহিনী কর্মকর্তা রয়েছেন, প্রত্যেকটা মুহূর্তে যেখানে যে ঘটনাগুলো ঘটেছিল অক্লান্ত পরিশ্রম করে চলেছেন এই উপজেলা নির্বাহী অফিসার এবং সেনাবাহিনী অফিসার। আপনার পুলিশ অফিসার যারা রয়েছেন বড়াইগ্রাম থানায় দুই একজন পুলিশ অফিসার বিগত দিনে আমাদের যেভাবে হ্যারাসমেন্ট করার চেষ্টা করেছে, একটি দিনের জন্য আমরা ঘুমাতে পারিনি। আমরা সেখানে সার্কেল স্যারকে বলেছিলাম এই পুলিশ অফিসার যেন আমাদের এলাকায় না থাকে। এই থানার যে পুলিশ অফিসারগুলো রয়েছে তাদের মধ্যে উল্লেখযোগ্য আপনাদের থানার সার্কেল অফিসার অত্যন্ত বিনয়ী মানুষ, অত্যন্ত ভালো মানুষ। ওনার মতো সুদক্ষ মানুষ যদি যে এলাকায় যাবে, আমি মনে করি সেই এলাকার পুলিশ এবং মানুষের মধ্যে সেই সমন্বয়, সেই বন্ধুত্ব অবশ্যই বিরাজ করবে। আমি আপনাদের কাছে আরেকটি কথা বলতে চাই, আপনাদের যে ওসি সাহেব, উনি অত্যন্ত বিনয়ী মানুষ, উনিও আমাদের সাথে সবসময় সহযোগিতা করেছেন। আমাদের আব্দুল হাকিম ভাই বলে গেছেন, আমরা তাদেরকে সহযোগিতা করেছি। আমরা শুধু এটুকু বলতে চাই, এই এলাকার উত্তরবঙ্গের শ্রেষ্ঠ জনপদ, এই জনপদের রক্তাক্ত হয়েছে আপনারা জানেন। আওয়ামী লীগের শাসনামলে আমাদের প্রিয় নেতা সালালুর বাবুকে প্রকাশ্যে দিবালোকে হত্যা করেছে। বন্ধুরা আমার, আমরা দেখেছি শহীদ আলমকে প্রকাশ্যে হত্যা করেছে। আজকে সেই সমস্ত পুলিশ।
যারা আজকে এলাকায় অবস্থান করছে এবং ঘুরে বেড়াচ্ছে, অবিলম্বে তাদের গ্রেপ্তার যাবে জানাই। এবং আপনারা কোনো বিমাতা সুলভ আচরণ না করে যারা প্রকৃত দুষ্কৃতিকারী এলাকার শান্তি শৃঙ্খলা বিগত দিনে বিনষ্ট করছে, আবারও একটি অশুভ শক্তি তারা পায়তারা লিপ্ত হয়েছে। আপনারা অবশ্যই আমাদের নেতৃবৃন্দের সাথে কথা বলে আপনারা এগুলো নিয়ন্ত্রণ করবেন। এলাকার কোনো মাদক দ্রব্য, মাদক সেবী এলাকায় থাকবে না, কোনো চাঁদাবাজ এলাকায় থাকবে না। আমি পৌর এলাকার দায়িত্ব নিয়ে বলছি, কোনো চাঁদাবাজ থাকবে না, মাদক সভ্য যারা মাদক সেবা করে তাদের থাকবে না। আমরা শান্তিপূর্ণ সহাবস্থান করতে চাই, এই প্রত্যাশা রেখে এবং আগামী দিনে আপনাদের যে করণীয়, আপনাদের অক্ষরে অক্ষরে আপনারা যে নির্দেশনা দিবেন আমরা পালন করার চেষ্টা করব। আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুটো নির্দেশ দিয়েছেন, এই বড়াইগ্রামের মাটিতে কোন প্রকারের কোন সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে যদি কেউ জড়িত হয় তাদের দল থেকে বহিষ্কার করা হয়। আমাদের তারুণ্যের অহংকার আগামী দিনের প্রধানমন্ত্রী তারেক রহমান ঘোষণা করেছেন, বাংলাদেশের মাটিতে কোন সন্ত্রাসের, কোন দলের মধ্যে কোন সন্ত্রাস চাঁদাবাজকে আমরা প্রশ্রয় দিব না, তাদের প্রত্যক্ষভাবে সরাসরি আমরা বহিষ্কার করব। এই প্রত্যাশা রেখে আপনাদের সকলকে আজকের এই অনুষ্ঠানে আমাকে দুটি কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে আপনাকে এই এলাকার মানুষকে, আলোকিত মানুষকে আপনারা আবার ছায়াতলে, আপনি ডিআইজি মহোদয়ের ছায়াতলে, এসপি মহোদয়ের ছায়াতলে, উনিও এসপি সাহেব খুবই ভালো মানুষ, আমরা ইতিমধ্যে শুনেছি, আপনার ছায়াতলে আপনার স্নেহ থেকে যেন আমরা বঞ্চিত না হই। বড়াইগ্রামের মানুষের যে কোনো কাজ অগ্রাধিকার ভিত্তিতে আপনি করবেন। তার কারণ হলো আমরা বড়াইগ্রামের মানুষ এই এলাকায় শান্তি রেখেছি এখন পর্যন্ত রাজনৈতিক নেতৃবৃন্দরা। সেই কারণে প্রত্যেকটা রাজনৈতিক নেতৃবৃন্দকে আপনি যথাযথ সম্মান নিশ্চিত করে আগামী দিনের পথ চলবো, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।